পূর্ব বর্ধমানের MANTESWAR বাসস্ট্যান্ড বাজার এলাকায় বিপত্তিকর পরিস্থিতি। নেশাগ্রস্ত এক ট্রাক্টর ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল চার চাকা গাড়িতে এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় বাসস্ট্যান্ড সংলগ্ন বাজার এলাকায়। ট্রাক্টরটি কামারশালের দিক থেকে কুসুমগ্রামের দিকে যাচ্ছিল। নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন ট্রাক্টরের চালক, এমনটাই অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। ক্ষতিগ্রস্ত হয়েছে একটি চার চাকা গাড়ি এবং একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভিতরে থাকা বিভিন্ন জিনিসপত্র। ঘটনাস্থলে পৌঁছায় MANTESWAR থানার পুলিশ। ট্রাক্টর চালক এবং ট্রাক্টরটিকে আটক করে নিয়ে যায়।
একটু চেয়ারগুলো একটু ইয়ে হয়ে গেছে।
আটক ওই মদ্যপ ট্রাক্টর চালকের নাম মোহন পাইন। আকস্মিক এই ঘটনায় ক্ষুব্ধ এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন।
অ্যাক্সিডেন্টটা হলো কামারশাল থেকে কুসুমগ্রামের দিকে একটা ট্রাক্টর খুব গতিতে এবং নেশাগ্রস্ত অবস্থায় একটা ড্রাইভার এসে আমার দোকান অবশ্য সংলগ্ন গাড়ি একটা এবং দোকানের সমস্ত মাল ভাঙচুর করে দোকানের ভেতরে ঢুকে গেছে। ধরা পড়েছে, নাম মোহন পাইন নাকি শুনছি, জয়রামপুর বাড়ি। তো সামনে পোর্শন সবই ক্ষতি হয়েছে এবং দোকানের চেয়ার বালতি সব ভাঙা গেছে।
এই একটা ট্রাক্টর আসছিল কামারশাল থেকে বাজার পানে MANTESWAR, দিয়ে এসে বিপ্লবদার দোকানে এসে গাড়িটা, একটা ইকো গাড়ি ছিল, ইকো গাড়িটা গেছে ধাক্কা মারে, ইকো গাড়িটা পড়ে যায় কাত হয়ে। আর এই চেয়ার টেবিলে কিছু চেয়ার ক্ষতি হয়েছে, ভাঙচুর হয়েছে। তারপর পুলিশ প্রশাসন এসেছে, এসে মোহন মোহন ড্রাইভারের নাম মোহন, ওকে তুলে নিয়ে গিয়েছে থানায়।
ড্রাইভার
মোহন পাইন, বাড়ি জয়রামপুর।
বাড়ি?